আজকে তুমি যাদেরকে পানিতে ভাসায়া দিচ্ছ, আমার আল্লাহ তাআলা একদিন তোমাদের অশ্রুর পানি দ্বারা তোমাদেরকে ভাসাইবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র, আমি তো আমার নিজের বাসায় বলি যে এরকম বন্ধু যদি কারো থাকে বাজান, তার শত্রুর কোনো প্রয়োজন নাই। কারণ এই কথাগুলো শুনতে শুনতে আমাদের কানগুলো ঝালাবালা হয়ে গেছে। এ কোন জাতের বন্ধু? যদিও আমরা এর ব্যাখ্যা আগে জানতাম না, বুঝতে পারতাম না। কিছুদিন আগে তো এক পাষাণ বলেছে, এক বেঈমান, এক কাফের বলেছে যে আমাদের উন্নয়ন নাকি ভারতের উন্নয়ন, আমাদের উন্নয়ন নাকি ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন নাকি আমাদের উন্নয়ন। চিন্তা করছেন? আমি বলতে চাই এগুলো হচ্ছে কাফেরদের, বেঈমানদের পা চাটা গোলাম। কথা বলেন ঠিক কিনা? এরা হচ্ছে কি? কাফের বেঈমানদের পা চাটা গোলাম। বলেন তো দেখি, এই সমস্ত পা চাটা গোলাম এখনো বাংলাদেশে আছে না নাই? আছে বাজান, তারা এখনো আছে। আমার বুঝে আসে না এই দালালরা এখন চুপ থাকে কেমনে? কারণ তারা মন্দিরে হামলা হয়েছিল, একটা নাটক বানিয়ে তারা শাহবাগে মিছিল করেছিল। আজকে তোমরা কোথায়? তোমার দাদা বাবুরা যে আজকে পানি দিয়ে তোমাদের মন্দিরগুলো ভাসিয়ে দিচ্ছে, তোমাদের কলিজায় আগুন লাগতেছে না? তোমরা আজ মিছিল করতে পারতেছো না? এরা হচ্ছে ভারতের পা চাটা গোলাম। কথা বলেন ঠিক কিনা? আমি বুঝে আসে না, আমার বুঝে আসে না যে কাফের বেঈমানদের পত্রিকা এখনো কেন বাংলাদেশে চলে। আমি নাম বলবো না কোন পত্রিকা। তো কাফের বেঈমানদের পত্রিকা কেন এখনো বাংলাদেশে চলে? আমি পত্রিকাতেই দেখলাম তারা রিপোর্ট লিখেছে, তারা রিপোর্ট লিখেছে যে অতি বৃষ্টির কারণে, অতি বৃষ্টির কারণে বিভিন্ন এলাকায় বন্যা দেখা দিয়েছে। তারা একটা পত্রিকায় এটা লিখেছে। তো অতি বন্যার কারণে, অতি বৃষ্টির কারণে কি বন্যা হয়েছে? না। আমাদের শত্রু যারা, মুসলমানদের শত্রু যারা, মুসলমানদের মালের শত্রু যারা, যারা এই রাষ্ট্রের শত্রু, এই দেশের শত্রু, তারা এই কৃত্রিম বন্যা তৈরি করে বাংলাদেশের মানুষকে মেরে ফেলার ষড়যন্ত্র করতেছে। কথা বলেন, যারা এই দেশের শত্রু, এই রাষ্ট্রের শত্রু, তারা কৃত্রিম বাঁধ খুলে দিয়ে আজকে বাংলাদেশের মানুষকে মেরে ফেলার ষড়যন্ত্র করতেছে। ওরা মানবাধিকার লঙ্ঘন করেছে। সুতরাং আন্তর্জাতিক আদালতে এদের বিরুদ্ধে মামলা হওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে এদের সাথে মোকাবেলা করতে করতে হবে। কারণ সুতরাং ভারতের যে পণ্যগুলো আছে, এই পণ্যগুলো আমাদের বয়কট করতে হবে। ভারতের যে পণ্যগুলো আছে এগুলো বাংলাদেশ থেকে বয়কট করতে হবে। কারণ আমরা যদি ইসরায়েলের পণ্য ছাড়া চলতে পারি, আমরা ভারতের পণ্য ছাড়াও চলতে পারবো ইনশাআল্লাহ। কথা বলেন, ভারতের পণ্য ছাড়াও আমরা কি চলতে পারবো?